আসসালামু আলাইকুম। আমরা আবারও কিছু টাটা ইএস টু গাড়ি ভিডিও নিয়ে আসলাম। বিশ চৌরাশি চুরানব্বই গাড়ি নাম্বার পঁচানব্বই। একটি রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির মডেল উনিশ, কাগজ কমপ্লিট, ক্যান্টার বডি লাগানো, chassis engine condition fresh. Running গাড়ি, উনিশ মডেলের গাড়ি, টাটা ইএস টু। কাগজ কমপ্লিট পাবেন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। যারা ইএস টু এবং এইচ টাটা যে কোনো ধরনের গাড়ি খুঁজতেছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই গাড়িটি উনিশ মডেল, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। চার লক্ষ তিরিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। টাটা ইএক্স গাড়ি, টাটা ইএক্স। যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন। ছয় গিয়ার টাটা ইএক্স রানিং গাড়ি, তেরো সাইজ চাক্কা লাগানো। গাড়ির কাগজ ফেল আছে, যেভাবে আছে সেভাবে বিক্রি করা হবে, কাগজ ফেল। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা আলোচনা সাপেক্ষে, কাগজ ফেল। এছাড়া আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, সতেরো, আঠারো, উনিশ, বিশ। যারা টাটা ইএস টু বা এস গাড়ি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লোকেশন ঢাকা যাত্রাবাড়ি।